দেখতে পাচ্ছ এটা আমাদের বড় মায়ের মন্দির। আর এই যে এখানে ভক্তরা, আর দেখতে পাচ্ছ এই যে একটা বড় মায়ের মন্দির। হ্যাঁ, জয় মা। এখানে কিন্তু প্রচণ্ড ভক্তদের ভিড়, প্রচুর ভিড়। ভিড়ের মধ্যে হচ্ছে ভিডিওটা। আর মায়ের পুজো দেওয়ার জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছ রাস্তার দুধারে নৈহাটি থেকে ফুলের দোকান, মিষ্টির দোকান, প্রসাদের দোকান সবই আছে। তা আমরা এখন মন্দির প্রাঙ্গণের সামনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছি এই যে জয় মা, বড় মা, বড় মার মন্দির। বারবার আমার মুখ দিয়ে জয় মা বেরোচ্ছে, কারণ মন্দির দর্শন করার ভাগ্য হলো আজকে। এই দেখতে পাচ্ছ মন্দিরটা, আর এই যে মন্দিরের সামনে ভক্তরা। তা ভক্তরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জয় মা, এই যে এটা হচ্ছে বড় মায়ের মন্দির। মন্দিরের সামনে আমরা এসে গেছি, দেখতে পাচ্ছ এই যে বড় মা মন্দির। আর এটা হচ্ছে নৈহাটিতে। তো আমরা নৈহাটিতে এসেছি বড় মা মন্দির দেখানোর জন্য। এই যে বড় মার মন্দির, অনেকেরই ইচ্ছা থাকে মন্দির দর্শন করার। তো আজকে আমি হাতে কলমে এসে গেছি মন্দির দর্শন করতে। ভিতরে যাব, একটু পরে পূজা দিব। এই যে জয় মা বড় মার মন্দির। কিন্তু একটা কথা লেখা আছে, ধর্ম যার যার বড় মা সবার। এই যে আমাদের হ্যাঁ মন্দিরটা বড় মায়ের মন্দির। বড় মায়ের মন্দিরের সামনে প্রচুর ভক্তরা এসেছে দূর দূরান্ত থেকে, দেখতে পাচ্ছ। আর এখানে অনেক ভক্তরাই এখানে আসছে প্রতিনিয়ত বড় মা মন্দির। তো এই যে একটা দেখতে পাচ্ছ একটা মন্দির আছে। Thank you. তো চলার পথে এক দিদি আমাকে দশ টাকা দিয়ে সাহায্য করলো, অনেক ধন্যবাদ। কি করবো, প্রতিবন্ধী মানুষ, চলার পথে অনেকে সাহায্য করে ট্রাভেলিং করছি। দেখতে পাচ্ছি এই যে আমাদের বড় মা, বড় মার মন্দিরটা, ঠিক আছে। তো মন্দিরটা এই পর্যন্ত দেখালাম, আরও দেখাবো ভিতরে গিয়ে যতদূর দেখতে পারি। তা প্রচণ্ড ভিড় থাকে সকাল সকাল। হ্যাঁ, আর এটা লাইভ দেখাচ্ছি, লাইভ একদম কোনো ভিডিও এডিট নাই। তো সবাই একবার বলো জয় মা। যেহেতু এটা মায়ের মন্দির, মায়ের নাম তো উচ্চারণ করা যায়, ও জয় মা। এই যে আমাদের মায়ের মন্দিরে আসলাম, অনেক সৌভাগ্য হইলো। কিভাবে এসে গেলাম, কোন ভাগ্যে আসলাম জানি না। এই যে আমাদের মায়ের মন্দির, কতটা ভিড় দেখতে পাচ্ছ, প্রচন্ড ভিড়ের ভিতরে।